আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ শাখার কাচ্চি ডাইন শুভ উদ্বোধন হলো। তো কাচ্চি ডাইন দেখতে দেখতে কিন্তু বাংলাদেশে বেশিরভাগ জেলাতেই ওপেনিং হয়ে গেল, আর গত উনিশ তারিখ হয়ে গেল মানিকগঞ্জে। তো মানিকগঞ্জের কেক কাটার পরে আমরা সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর সবচেয়ে ভালো একটা বিষয় হলো, এই কাচ্চি ডাইনের উসুলায় কিন্তু প্রত্যেকটা জেলার মানুষের সাথে আমাদেরও দেখা হয়ে যাচ্ছে। তো কাচ্চি ডাইনের ওপেনিং এর দিনে সকালবেলা যখন কাচ্চি ডাইনে যাওয়া হয় তখন তো আপনারা জানেনই কি অবস্থা থাকে। আর এদিকে আমাদের রোমান ভাই কেক খাওয়ার পর খুবই খুশি। যাই হোক, জুম্মার নামাজের পর যখন আমরা কাচ্চি ডাইনে ঢুকি তখন কিন্তু একটু দাঁড়ানোর জায়গাও ছিল না, তার মধ্যেই কিন্তু ছিল আমাদের সেই ভাই বেড়াদারদের সেলফি তোলার উপড়ে পড়া ভিড়, আর আরেক পাশেই ছিল সাংবাদিকদের গ্যাং। তারপর তারা প্রথমে ইমরানের ইন্টারভিউ নিল। ইমরান মানিকগঞ্জ এবং কাচ্চি ডাইন নিয়ে অনেক অনেক কথা বলল। তারপর।